আমি ওই দর্শকদেরকে চিনি। আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম,
রাইট, হ্যাঁ হ্যাঁ, সেদিন থেকে।
প্রধানত আল বদর রাজাকারের ছেলেরা এবং নাতিরা, এরা সব মিলিতভাবে আমার বিরুদ্ধে কথা বলা শুরু।
হুম হুম ওকে,
এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ছিলাম।
আচ্ছা,
এই দেশে যে 5ই আগস্টের আন্দোলন হয়েছে, আমি চ্যালেঞ্জ করলাম, মাসুদ স্বীকার করে, আমার সন্তান তুল্য স্বীকার করবে জানি না, দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি, কোনো বাপকা বেটার সেই বুকের পাটা নাই, প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ফজলু ভাই, ঠিক আছে ফজলু ভাই, আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য।
এত কথা। হ্যাঁ।
এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত যে হয়তো আপনার কথাগুলি জামায়াতের এগেনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে। আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই। 90-এর গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোনো
জি।